কয়টা ছাগল আছে এখন? হ্যাঁ, অনেক ছাগল হয়ে গেছে।
খাসি এই তো ছোট বড় মনে হয় যে আটটা না সাতটা আছে, সাতটা আছে।
কয়টা? ছোট বড় সাতটা। না, গ্রামের মধ্যে এটা কিন্তু ভালো, এটা মফস্বলে। বাহ বাহ বাহ, মুরগিও আছে, হাঁসও আছে।
না পেলে সুবিধা।
হ্যাঁ ভাই, না পুরো সেই একটা বাড়ি একটা খামার সেরকম হয়ে গেছে। হ্যাঁ, গুড। দেই তোমার গরু দেখি, গরু দেখতে এলাম।
হ্যাঁ পাজে নাম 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 নাম। হ্যাঁ
বাহ, সব দেশি ছোট ছোট গরু। হ্যাঁ, এগুলো যাচ্ছে না মমতালি?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। কয় মাস আগে কিনছিলে?
এলা এটা তিন মাস হয় নাই, আর ওইটা চার মাস, ওইটা ছয় মাস,
এটা তিন মাস আগে কিনছ, ওটা চার মাস, ওটা ছয় মাস।
তিন মাস আগে, চার মাস, ছয় মাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব যাচ্ছে এবার কোরবানিতে বেচবা?
সবই দাঁত। জি
আচ্ছা, সব একের বুট্টি টাইপের ছোট ছোট গরু, খারাপ কি? এগুলো কীরকম দাম হতে পারে মোটামুটি? এখন তোমার ধারণা দেখি শুনি তো।
আমার একটা আইডিয়া, ওটা তো নব্বই, ওইটা আশি বলছিল তা প্রায় পঁচিশ ছাব্বিশ দিন আগে।
কোনটা আশি হাজার বলছিল?
হ্যাঁ ওটা অলরেডি আশি হাজার বলছে, ওটা তখন না করলাম না, আমি ঈদের আগে বেচবো, এর আগে বেচবো না।
হুম
দিয়ে তুমি বেশি তো বেশি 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 বেশি।
না, অনেকেই ছোট গরু খোঁজে, ভালো হবে। আর এটা হচ্ছে ফ্রিজিয়ান।
হুম বাইরে ফেলতে গেলে দেখা যায়, ঘরে তো গরু ছোট দেখা যায়।
হুম,
এই
দেখ গরুটা বাই করো তো দেখি,
দেখছি বেশি তো
যাচ্ছে না? যাচ্ছে।
দুই দাঁত এটা।
হুম, এবার কোরবানিতে এটা বিক্রির ইচ্ছা না?
হ্যাঁ বিক্রি করে দেবো কোরবানিতে।
মোটামুটি কত টাকা দাম আশা করতে চাও?
আমি আশা করছি দেড়,
লাখ দেড়েক। হ্যাঁ, মানে এখন সমস্যা হচ্ছে কি, এখন আর ঠিক আছে নাই, ওই যে কেজিতে চলে এসে সঠিক দাম পাওয়া একটু টাফ হয়ে গেছে।
আমি আশা করছি দেড় লাখ কয় টাকা হবে,
আমি দোয়া করি একটু ভালো দামে বেচো। আমি দেখে গেলাম অনেকেই ছোট গরু খোঁজে, কেউ যদি এই ভিডিও দেখে কেউ যদি বলে যে ওখান থেকে একটা গরু আমি নিতে চাই, সরাসরি তোমার ফোন নাম্বার দিয়ে দেবো, একটু কথাবার্তা বলে তুমি বিক্রি করে দিবে।
হ্যাঁ, আমার চাওয়া দেড়শো। ঠিক আছে,
কারণ আমার খামার তো আছে ওই যে শাহিওয়াল একটু বড় গরু, অনেকে একটু ছোট গরু দামে সাশ্রয়ী কিনতে চায়।
বড়।
এই জন্য আজকে বেরিয়েছি আমাদের বাড়ির আশেপাশে দেখি কার ছোট গরু আছে, একটু আমি দেখি এবং আমার দর্শকদের দেখাই। এর মধ্যে থেকে কেউ যদি চয়েস করে সরাসরি ফোন নাম্বার দিয়ে দেবো, কথা বলবে। কারণ আমি তো দেখানোর কাজটা সেরেই দিলাম। হ্যাঁ, তাতে মোটামুটি তুমি একটা ইয়ে বলো তো যে এই দামে হলে হয়তো ছাড়া যাবে, তাহলে আমার দর্শকদের একটু ক্লিয়ার হবে, তোমার সুবিধা হবে
কি বলবো,
না? এটা ধারণা দাও, ধারণা দাও, তাহলে হয়তো আমার দর্শকরা এক লাখ চল্লিশ হাজার টাকার মতো না।
হাজার চল্লিশ একশো চল্লিশ।
তো দর্শক, গ্রামগঞ্জে যারা একটি দুটি চারটি লালন পালন করে তারা কিন্তু অনেক কষ্ট করে দেশি খাবার খাইয়ে একার পরম আদর যত্নে লালন পালন করে। আমরা যারা কোরবানি দেবো আমরা সবাই চেষ্টা করব এদের কাছ থেকে গরু নিতে, কারণ দুটো পয়সা পাইলে সরাসরি প্রান্তিক কৃষক পর্যায়ে পাক। আমি এটি সবাইকে এর আগেও বলেছি, এখনও বলছি। এইটি মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা তিনি আশা করছেন। যদি কারোর পছন্দ হয় সরাসরি ওর সঙ্গে কথা বলবেন। তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও তো বাবা, এদিকে আসো, কারণ তুমি সরাসরি কথা বলবে। কেউ ফোন দিলে তুমি
Zero one seven two three
zero one seven two three five one seven nine zero five এই নাম্বারটা একেবারে প্রান্তিক কৃষক যে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী, এটি আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া।
five one seven nine zero five.
সরাসরি ওর সঙ্গে কথা বলে আপনি নিতে পারেন। কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমার পরিচিত, আমার এলাকারই, আমারই এক ভাতিজা, কোনো সমস্যা নাই। একেবারে খাঁটি দেশি খাবার খাইয়েই এদের লালন পালন করে। এই পাশটা দেখেন, ওর বেশ কয়েকটা ছাগল রয়েছে। এখান থেকে ইচ্ছে করলে বাবা এটা তোমাদের খাসি ছাগল, এটা বোধহয় বিক্রি করবা।
এটা খাসি, খাসি। হ্যাঁ, এটা বিক্রি করবো কোরবানিতেই।
হ্যাঁ
এটা বেশি ভিজে একটু ইয়া খেল,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই ছাগলটা কত টাকায় বিক্রি হতে পারে একটু ধারণা দাও।
তাও পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার। আজ বেরিয়েছি প্রান্তিক পর্যায়ে যারা দুটি একটি চারটি গরু লালন পালন করে তাদের চিত্র দেখতে এবং আপনাদের দেখাতে। ঈদ তো চলে এলো, এদের গরু ছাগল তো বিক্রি করতে হবে। আমার ছোট্ট একটা ভিডিওতে এদের জন্য উপকার হয়, মন্দ কি?
এর আগে দেখিয়েছি উল্লাপাড়ার একটি প্রান্তিক কৃষকের কয়টি গরু, এবার খালিয়াপাড়া টাউনে আসছে। এই গ্রামের নাম খালিয়াপাড়া, আমরা মজা করে বলি খালিয়াপাড়া টাউন। কি অবস্থা?
এই তো আসছে একটু বসেন। মানে এই যে বৃষ্টি সকালে হঠাৎ হয়ে মানে সব কিছু আউলায় গেছে।
না হ্যাঁ,
গরু সকালে গোসল করাই ঝাঁপাই।
তা আপনার গরু আছে তা তো জানি না।
এখন আমার গরু এই শখ করে পালছি কয়েকটা,
হ্যাঁ, কয়টা এখন?
পাঁচটা আছে, আছে
পাঁচটা, মাশাআল্লাহ। আচ্ছা, তো এই গরুটার দাঁতে কয়টা?
ওইটা দুইটা, দুইটা।
দুইটা না? কি সকল দাম চাওয়া হচ্ছে বা মোটামুটি একটা ধারণা কত?
এখন তো আইডিয়া আড়াই তিন।
না, আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো, কারোর যদি পছন্দ হয় এখানে আপনারা নেবে। আপনাদের একটু সুবিধার জন্য আমি আজকে বেরিয়েছি যে আমার বাড়ির আশেপাশে কে কি গরু পালন করতেছে, কি সকল দামে বিক্রি করতে চাচ্ছে, এই ভিডিও দেখে কেউ যদি পছন্দ করে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
তো একটু দামের শুধু আইডিয়া দেন, যাতে কেনা বেচার সময় একটু কম বেশি হবে।
তিন তিন, তারপর কম বেশি তখনই করা যাবে।
চাওয়া কত?
তিন।
তিন লক্ষ টাকা চাওয়া দাম।
হুম,
আচ্ছা ঠিক আছে। এখন তো লাইভ ওয়েটে এসে মানে এখন তো আর এই দামের সাথে এটা আর পড়ে না। আচ্ছা, না সমস্যাই হয়ে গেছে।
খালি না, মানে এখন
আর এটা কয় দাঁত?
এটা আপনার, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত।
হুম,
এটা আস্কিং প্রাইস কত চাওয়া দাম?
তিনের মতোই।
তিনের মতোই। আচ্ছা, আমি শুধু দেখে যাই, আমার দর্শকরা দেখুক, দরকার হলে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার যদি একটু বুকানে আসে। আর যে এটা,
এই যে দাঁতে নাই।
এটা দাঁতে নাই।
হুম হুম, সমস্যা হয়েছে।
আচ্ছা, না না দাঁতলে চলবে। ওই যে যে শিং হয়েছে না, যে বয়স হয়ে গেছে, অনেকগুলো দাঁততে একটু দেরি করে, এটা সমস্যা নাই।
হ্যাঁ চলবে, সিংহের। হ্যাঁ। হুম,
এটা মোটামুটি কত টাকা চাচ্ছিলেন?
এটা তিন পঞ্চাশ, তিন লাখ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা
এটা এটা তো আড়াই লক্ষ, তিন লক্ষ।
আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে না?
হুম, হ্যাঁ একই রকম।
আর পাশেরটাতে একই রকম, একই সাইজ মোটামুটি। আচ্ছা দর্শক, এসেছে খালিয়াপাড়া গ্রাম, এনার নাম হচ্ছে রুবেল হোসেন। এই গরুগুলো যদি পছন্দ হয় ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে খালিয়াপাড়া গ্রাম। এই পাশটায় আরো কয়টা দেখি, সাদা সুন্দর গরু। এটা কত টাকা হলে বিক্রির ইচ্ছা আছে মোটামুটি?
এটা বিশ পঁচিশ।
এই গলা কি হয়েছে?
না এগুলো এমনি না, আর সব সব এই যে পানি মনে হয় এই করে।
ও পানি না?
হুম, হ্যাঁ এগুলো সব দাতা, সব দাতা।
এটা যাচ্ছে না? হ্যাঁ যাচ্ছে না।
হ্যাঁ এক পাশে ছয়টা আছে, ছয়টা দাতা।
আচ্ছা আচ্ছা।
পরিষ্কার করবো যে মাত্র ই করছে, কারেন্ট চলে গেছিলো, অপেক্ষা করে বাইরে।
আর আর এটা
হুম, এটা আপনার, এটাও দুই দাঁত, সবগুলো দুই দাঁত করে। তো এটা আমরা নিজেরাই কোরবানি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
এটা আচ্ছা, এই ছোট গরুর দামটা কত চাওয়া হচ্ছে?
জি, এক লাখ তিরিশ মতো,
আর এটা
এক লাখ পনেরো বিশ।
এক লাখ পনেরো।
হুম, আর এইটা এক লাখ
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। হুম, আমাদের একটু কেনাই বেশি।
এখন তো সমস্যা হচ্ছে লাইভ ওয়েটে চলতেছে।
হুম, কত?
লাইভ ওয়েটে জানেন কত দাম বেশি চায়, কিন্তু আমি ধরা খাইছি আমার কটা গরু। হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই, আমার কথা হলো সেইটা যে মানুষ আমার না গরু দেখবে, দেখে আসে কথা বলবে, কথা বলে যদি মনে হয় যে না কম করা যায়, কম বেশি হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা বলবো সেটাই তো না, এখানে দেখে কথা বলে তারপরে যেটা মানে প্রকৃত ন্যায্য দাম সেটাই করে নিবে, সমস্যা নেই মানুষের।
হুম হুম একটা দুইটা তিনটা চারটে। হুম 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 ওইটাই। আচ্ছা ঠিক আছে, দেখে গেলাম, আমার দর্শকরা দেখলো আমার সাথে। কেউ যদি নিতে চান খালিয়াপাড়া আমাদের রুবেল হোসেনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।